আজ আমি হাজির হয়েছি মুর্শিদাবাদ জেলার শিবপুরে, টোল প্লাজার একদম কাছে, নতুন এক খাদ্য গন্তব্যের সন্ধানে। নাম তার রান্নাঘর ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট। বহরমপুর শহর থেকে মাত্র কয়েক মিনিট দূরত্বে শান্ত, প্রশান্ত আর আরামদায়ক পরিবেশে গড়ে উঠেছে এই অসাধারণ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যা আগামী দিনে খাদ্যরসিকদের জন্য হয়ে উঠবে এক অনন্য আস্তানা। বিশেষ করে জেলার মানুষদের জন্য হাইওয়ের ধারে বিরিয়ানির আসল স্বাদ উপভোগের এক নতুন কেন্দ্র হতে চলেছে এটি। আগামীকাল 17ই আগস্ট রবিবার অনুষ্ঠিত হবে এর মহা উদ্বোধন। তবে আজ আমি এসেছি এখানে আপনাদের জন্য আগাম ঝলক নিয়ে, এই জায়গার বিশেষত্ব দেখাতে আর এখানকার পরিবেশিত কিছু মুখরোচক খাবারের স্বাদ নিতে। প্রথমেই চোখে পড়ল বাইরে আউটডোরের সেটিং, পাঞ্জাবি ধাবার আদলে সাজানো খাটিয়া, যেখানে বসে প্রকৃতির ছোঁয়ায় খাবারের আনন্দ উপভোগ করা যাবে। চেখে নিলাম গরম গরম মাটি ভাঁড়ের চা, যার গন্ধ, স্বাদ, উষ্ণতা মুহূর্তেই মন জুড়িয়ে দিল। সঙ্গে পরিবেশিত হলো সোনালি রঙের চিকেন পকোড়া এবং চিকেন ললিপপ। বাইরে মচমচে, ভিতরে নরম আর রসালো, যেন প্রতিটা কামড়েই আনন্দের বিস্ফোরণ।
অথেন্টিক চাইনিজ চিকেন পকোড়ার স্বাদ নিতে হলে সত্যি কথা বলতে রান্নাঘর রেস্টুরেন্টে একবার আসতেই হবে আপনাকে।
আর চিকেন ললিপপটা ছিল একদম সফট, জুসি অ্যান্ড টেন্ডার, স্বাদ তো আউটস্ট্যান্ডিং। আমি এটার জন্য বারবার আসবো এখানে। এরপর পা রাখলাম এসি সিটিং এরিয়ায়, যেখানে রয়েছে আধুনিক আর রাজকীয় পরিবেশের অপূর্ব মেলবন্ধন। এখানে আমরা ট্রাই করলাম নর্থ ইন্ডিয়ান কুইজিনের বিখ্যাত নানান ধরনের কাবাব, মশলা মাখানো চিকেন টিক্কা, মোলায়েম চিকেন মালাই কাবাব, সবুজ মশলার গন্ধে ভরপুর চিকেন হারিয়ালি কাবাব, ধোঁয়ায় ওঠা চিকেন শিক কাবাব এবং ক্রিমি চিকেন রেশমি কাবাব। প্রতিটি আইটেমের যত্ন আর দক্ষতায় তৈরি আর খেতেও অনবদ্য। প্রতিটি কাবাবের রং, গন্ধ আর টেক্সচার বলে দিচ্ছিল রান্নার নিখুঁত শিল্পের গন্ধ। তাজা উপকরণ, সঠিক মশলার ভারসাম্য আর চারকোলের গ্রিলের ধোঁয়ায় মাখা স্বাদ, সব মিলিয়ে এক এমন অভিজ্ঞতা যা আপনাকে বারবার টেনে আনবে এখানে। রান্নাঘর ধাবা অ্যান্ড ফ্যামিলি রেস্টুরেন্ট শুধু খাবারের স্বাদই নয়, প্রতিটি খুঁটিনাটিতেই রয়েছে যত্নের ছাপ। বাইরে ধাবা স্টাইলের আড্ডার জায়গা, ভেতরে এসি, নন এসি সিটিং আর সাথে 12 নম্বর জাতীয় সড়কের ধারে বিশাল পার্কিং স্পেস, যা দীর্ঘ ভ্রমণে থাকা যাত্রীদের জন্য একদম আদর্শ। আগামীকালের উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঋত্বিকা সেন, সুমনা দাস।
যারা আসবেন অতিথি হিসাবে আপনাদের সঙ্গে দেখা করতে। সন্ধ্যায় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান আর পুরো দিনে বিশেষ বিরিয়ানি উৎসব, যেখানে প্রতিটি প্যাকের সঙ্গে ফ্রি কোল্ড ড্রিঙ্কস এবং বিশুদ্ধ পানীয় জল থাকবে উপহার স্বরূপ। ঠিকানা বহরমপুর শিবপুর টোল প্লাজার একদম পাশে, NH 12 হাইওয়ের ধার ঘেঁষে। নবাবের দেশ মুর্শিদাবাদে স্বাদের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যার নাম রান্নাঘর ধাবা অ্যান্ড ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে আসলে বোঝা যাবে আতিথেয়তার ছোঁয়ায় খাবারের স্বাদ কতটা বেড়ে যায়। পারিবারিক আড্ডা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো অথবা লম্বা ভ্রমণের মাঝে একটুখানি বিরতি, যে কোনো উপলক্ষে এই জায়গা আপনার মুহূর্তকে করে তুলবে বিশেষ। স্বাদ, গুণমান আর পরিবেশ তিনটির মেলবন্ধনেই তৈরি এই অভিজ্ঞতা, যা একবার উপভোগ করলে ভুলতে পারবেন না। রান্নাঘর ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, স্বাদ, পরিবেশ আর আতিথেয়তার অনন্য এক দুনিয়া। আগামীকালের মহা উদ্বোধনে আপনাদেরকে প্রত্যেককে জানাই আন্তরিক আমন্ত্রণ ও শুভেচ্ছা। দেখা হবে এখানেই, নবাবের দেশে স্বাদের এক নতুন ঠিকানায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।